ভারত পাকিস্তান এই দুটি দেশের সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। স্বাধীনতার পর থেকে একাধিকবার যুদ্ধ হয়েছে, আর প্রতিবারই যুদ্ধের শেষে আসে বিরতি বা সিজফায়ার। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধের মাঝখানে বিরতি আসে কিভাবে? সিজফায়ার মানে হল যুদ্ধবিরতি, দুই পক্ষই সাময়িকভাবে অস্ত্র নামিয়ে রাখে। এটি সাধারণত আন্তর্জাতিক চাপ, জাতিসংঘের আহ্বান কিংবা কূটনৈতিক আলোচনার মাধ্যমেই ঘটে। কিন্তু এটা কি স্থায়ী শান্তি আনে? না, সবসময় তা নয়। ই এক নয় চার সাত সালের প্রথম যুদ্ধের পর জাতিসংঘ হস্তক্ষেপ করে এবং কাশ্মীর বিভাজনের মাধ্যমে যুদ্ধ থামে। এক নয় ছয় পাঁচ সালের যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের তাশখন্দ চুক্তির মাধ্যমে যুদ্ধবিরতি ঘটে। কিন্তু এর গভীরে ছিল রাজনৈতিক অমীমাংসিত প্রশ্ন। উ এক নয় সাত এক সালে ভারত পাকিস্তান যুদ্ধের ফলেই জন্ম নেয় বাংলাদেশ। এই যুদ্ধ থামে পাকিস্তানের আত্মসমর্পণের মধ্যে দিয়ে, কিন্তু দুদেশের বৈরিতা শেষ হয়নি গিয়ে। সবচেয়ে সাম্প্রতিক বড় যুদ্ধ এক নয় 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 সালের কার্গিল সংঘর্ষ থামে আন্তর্জাতিক কূটনৈতিক চাপের ফলে। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ পাকিস্তানকে সেনা প্রত্যাহারে বাধ্য করে কি। এইসব বিরতির মূল চালিকা শক্তি ছিল আন্তর্জাতিক রাজনীতি, কূটনীতি এবং যুদ্ধের ভয়াবহতা। সিজফায়ার ঘোষণা হলে যুদ্ধ থেমে যায়, কিন্তু স্থায়ী শান্তি আসে না যতক্ষণ না দুই দেশ আলোচনায় বসে একদিন। এখনও কাশ্মীর সীমান্তে মাঝে মাঝেই সংঘর্ষ হয়, যদিও দুই শূন্য শূন্য তিন সালে একটি আনুষ্ঠানিক যুদ্ধবিরতির ঘোষণা ছিল। কিন্তু এই যুদ্ধবিরতিগুলো প্রায় লঙ্ঘিত হয়, কখনো ভারত, কখনো পাকিস্তানের পক্ষ থেকে গিয়ে। যুদ্ধ কখনোই স্থায়ী সমাধান আনতে পারে না। যুদ্ধ থেমে গেলেও সম্পর্ক ঠিক না হলে বিরতির গুরুত্ব হারিয়ে যায়। তাই সঠিক সমাধান হল সংলাপ, কূটনীতি আর জনগণের চাপে শান্তিপূর্ণ পথ খোঁজা।